কাজ করছে যাত্রার সম্ভাবনা পাই আর দেখবে চলুন যাচেক্ট টু ভুবনে ভুবনেশ্বর এবার আমার পুরী রসপ্রেস বাহার যাই তাপরে আবার ট্রেন ছাড়িয়ালচেত পুরী মেমো এক্সপ্রেস চলতু বলে যা কমিটি এছি লিস্ট না কমেন্ট করব

vale de control.

ভুবনেশ্বর মাষ্ট ক্যান্টিন দেখি পাচ্ছ ব্যাক সাইড ভালো ভাবে নিশ্চিত ভাবে কমেন্ট করবে ভ্লগটি এমিটি আসবে দেখে ধীরে আগুন যাওছি দেখে বাজার রাতের ভিউ আসুছে ভুবনেশ্বর মাষ্ট গার্ডেন